দালালদেরকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর দেখতে চাই না। বাংলাদেশে বসে ভারতের দালালি আমরা আর দেখতে চাই না। বাংলাদেশে বসে আমরা আমেরিকার দালালি আর দেখতে চাই না। এই বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষ যেভাবে চাইবে। দিল্লির কথায় ঢাকা চলবে না, ওয়াশিংটনের কথায় আর ঢাকা চলবে না।
দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
কথা ভালো করে বুঝবেন। আমরা মাহাদির অপেক্ষা করব না, না না। আমরা ঈসার অপেক্ষা করব না, না না। ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি তো যুবকরা, ইনশাআল্লাহ। এই কয়েকজন বাকিরা রেডি নাই না? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এবার খেলা হবে ইসলামের খেলা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। এবার আসেন তাহলে আমাদেরকে করতে হবে কি? খালি রাজপথে তো মিছিল দিলে হবে না। রাজপথে মিছিল কত দিবেন ভাই? এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পর আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে গেছি। কয়েকদিন পরে পর এক একটা লইয়া বাইরে এই বুড়া ইউনূস, কয়েকদিন পর পর আমরা ওনাকে সম্মান করি, মুরব্বী মানুষ, কিন্তু দেখেন তারা রাষ্ট্র ক্ষমতা আসার পর ইসলামের কোনো স্বার্থ দেখছে না। এই কয়েকটা আছে, এই মুর্শিদা কি জানি একটা আছে, এরকম কয়েকটা মহিলা বসাইছে চরম ইসলাম বিদ্বেষী। এরা ইসলামের, দাঁড়াও দাঁড়াও, আরে ভাই মাইক না থাকলে ওয়াজ হবে, কিসের সাউন্ড? আমার দিকে তাকাও। যখন মাইক ছিল না তখন ওয়াজ ছিল না। আমি যে জুড়ে বলতেছি এমনি শোনা যাবে, কিসের মাইক? রাখেন, মাইক লাগে নাকি আবার ওয়াজ করতে? মাইক আসছে আপনার দশ বিশ একশো বছর হয়েছে না হয়, এর আগে কি ওয়াজ ছিল না দুনিয়াতে? তো মাইক কি আবার? আমি এমনি মাইক না থাকলেও আমি যে জুড়ে বলতেছি পিছন থেকে শোনা যাবে ইনশাআল্লাহ। বসেন, আমি যে কথাটা বলতে চাচ্ছি শুনেন। এই শতাব্দীতে আমাদের সংকটের জায়গা কোথায়? এই শতাব্দীতে আমাদের সংকটের জায়গা কি, এটা বোঝার আগে কয়েকটা হাদিস বলি, তাহলে বুঝবেন। আপনারা আছেন তো সবাই আমার সাথে? ওই এগারোটা বিষয়ের আগে পৃথিবীতে ছোট ছোট কয়েকটা বিষয় সংগঠিত হবে। এর ভিতরে একটা হাদিস শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের একটা মৌলিক আলামত হলো আন তুযিআল আমানা, পৃথিবী থেকে আমানত উঠে যাবে, আমানত নষ্ট হয়ে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, কাইফা তুযিউল আমানা ইয়া রাসূলুল্লাহ, আমানত নষ্ট হবে কিভাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ইযা বুসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফাংতাদিরিস সাআ, যখন যে যে কাজের যোগ্য না তাকে সেই কাজে বসানো হবে, যে যেই পদের যোগ্য না তাকে সেই পদে বসানো হবে, যে যেই চেয়ারের যোগ্য না তাকে সেই চেয়ারে বসানো হবে, যে যে কাজের উপযুক্ত না তাকে সেই কাজ দেওয়ার দায়িত্ব দেওয়া হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন ফাংতাদিরিস সাআ, যখন যে যে পদের যোগ্য না, যে যে কাজের যোগ্য না, যে যে জায়গার যোগ্য না, তাকে ওই জায়গায় বসানো হবে, তাকে ওই কাজে বসানো হবে, তাকে ওই পদে বসানো হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাংতাদিরিস সাআ, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করো। আপনি দেখেন বর্তমান পৃথিবীতে সবচেয়ে প্রভাবশালী লোককে ডোনাল্ড ট্রাম্প, আপাদমস্তক একটা পাগল, আপাদমস্তক। আচ্ছা, আপনার ডোনাল্ড ট্রাম্পের আলোচনা বাদ দেন, আমাদের বাংলাদেশের অবস্থা দেখেন। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর দেখেন, যাদেরকে দুর্নীতি দমন করার দায়িত্ব দেওয়া হয় তারাই সবচেয়ে বড় দুর্নীতিবাজ। যাদেরকে মাদক নিয়ন্ত্রণ করার দায়িত্ব দেওয়া হয় এরা গুলশান রাতে মদের আড্ডা না দিলে তাদের লাইফ চলে না। কয়েকদিন আগে বরিশালের ঘটনা দেখেছেন, কি ঘটনা? বরিশালে মাদক নিয়ন্ত্রণ কমিটির দায়িত্ব প্রধান যে, আমাদের দেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, আমরা বলি মাদক নিয়ন্ত্রণ করলে হবে না, মাদক নির্মূল করতে হবে। আপনি একদিক থেকে ইয়াবার বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আপনি একদিক থেকে ফেন্সিডিলের বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আপনি একদিকে বাবার বিরুদ্ধে অভিযান পরিচালনা করবেন, আরেকদিকে গুলশানে মদের লাইসেন্স দিবেন, আরেকদিকে বসুন্ধরা মদের লাইসেন্স দিবেন, বনানীর ক্লাবের জন্য মদের লাইসেন্স দিবেন। এগুলো আসলে মাদক নির্মূল করা না, এগুলো হলো মাদককে বন্ধ করার নামে তামাশা। বরিশালের ঘটনা দেখেছেন, মাদক নির্মূল কমিটির দায়িত্ব যাকে দেওয়া হয়েছে, পুলিশ তার বাসায় অভিযান চালিয়েছে, গিয়ে দেখে যাকে মাদক নির্মূল করার দায়িত্ব দেওয়া হয়েছে তার বাসায় ষোলো কেজি গাঁজা পাওয়া গেছে। তার বাসায় গাঁজা পাওয়া গেছে কয় কেজি? অথচ তাকে দায়িত্ব দেওয়া হয়েছে মাদক নির্মূলের। আমাদের দেশের রাষ্ট্রের ইনসাফ ন্যায় প্রতিষ্ঠা করার জন্য দায়িত্ব দেওয়া হয় কাদের? যাদের পিয়ন চারশো কোটি টাকা দুর্নীতি করে হেলিকপ্টারে ঘুরে বেড়ায়। আমাদের দেশের রাষ্ট্র মেরামত করার দায়িত্ব কাদেরকে দেওয়া হয়? যাদের প্রত্যেকে বিদেশে একাধিক বাড়ি আছে, যাদের ছেলে মেয়ে দেশে থাকে না, সব বিদেশে, তাদের দেশে ঘর নাই, বাড়ি নাই, এবং যাদের প্রত্যেকের বিদেশে সেকেন্ড হোম আছে, বিদেশি পাসপোর্ট আছে, এই দেশের প্রতি তো তাদের দয়া থাকবে না, এই দেশের প্রতি তাদের মায়া থাকবে না। দেখা যাবে দেশের দায়িত্ব দিবেন, দেশের টাকা বিদেশে পাচার করে ওখানে বসে সে শাহী বাদশার মতো জীবনযাপন করবে। আর আপনি গরিব ছিলেন, আরো গরিব হবেন, আপনার উপর ঋণ ছিল, আপনি আরো ঋণদার হবেন। তাহলে প্রশ্ন কি? প্রশ্ন হলো আমাদেরকে এক নাম্বার যে জায়গায় আসতে হবে সে জায়গা হলো যে যে কাজের যোগ্য না তাকে সেই কাজে বসানো যাবে না। আমাদের দেশের নেতৃত্ব দেখে মমতাজ, তার যোগ্যতা কি? সে গান গায়।
আমাদের দেশের এই যদি হয় আমাদের নেতৃত্বের অবস্থা, তাহলে আমাদের কপালে যদি আল্লাহর গজব না আসে তাহলে কার কপালে আসবে বলেন আমার? আমাদের কপালে যদি আল্লাহর গজব না আসে তাহলে কার কপালে আসবে? এজন্য শুনেন, এই শতাব্দীতে মুসলমানদের এক নাম্বার চ্যালেঞ্জের জায়গা কোথায়? যুবকরা আমার সাথে আছেন তো? এই শতাব্দীতে মুসলমানদের এক নাম্বার চ্যালেঞ্জের জায়গা হবে আমাদের নেতৃত্বে পরিবর্তন আনতে হবে। কি করতে হবে? আমাদের নেতৃত্বে পরিবর্তন আনতে। আমাদের নেতৃত্বে কেন পরিবর্তন আনতে হবে ভালো করে বুঝেন। পৃথিবীতে মুসলমান সংখ্যায় তো অতীতে এত ছিল না, এখন পৃথিবীতে মুসলমান সংখ্যায় আড়াইশো কোটি সংখ্যায়। ভাইয়া তুমি বসো। পৃথিবীতে সংখ্যায় মুসলমান আড়াইশো কোটি, মুসলমানদের রাষ্ট্র আছে সাতান্নটা। বলেন মুসলমানদের রাষ্ট্র আছে কয়টা? মুসলমানদের এটম বোম আছে, পারমাণবিক অস্ত্র পাকিস্তানের। মনে করেন কেউ যদি পাকিস্তানকে ধ্বংস করতে চায়, যে পাকিস্তান রাষ্ট্র পৃথিবী থেকে মুছে দিব, পৃথিবীর মানচিত্র থেকে পাকিস্তান রাষ্ট্রের নাম মুছে দিব, তাহলে পাকিস্তানের এই পরিমাণ ক্যাপাসিটি আছে যে তারা অর্ধেক পৃথিবী নিয়ে ধ্বংস হবে। তারা বলে আমরা যেহেতু থাকবো না তাহলে পৃথিবীর অর্ধেক থাকতে দেব না। অর্থাৎ পাকিস্তানের কাছে যে পরিমাণ অ্যাটম বোম আছে, এই অ্যাটম বোম যদি নিক্ষেপ করে পৃথিবীর অর্ধেক শেষ। মুসলমানদের সাতান্নটা রাষ্ট্র আছে, মুসলমানদের সাতান্নটা সেনাবাহিনী আছে, মুসলমানদের সাতান্ন জন রাষ্ট্রপ্রধান আছে, মুসলমানদের সাতান্নটা সেনাপ্রধান আছে, মুসলমানদের মিসাইল আছে, মুসলমানদের ড্রোন আছে, মুসলমানদের যুদ্ধ বিমান আছে, মুসলমানদের যুদ্ধ জাহাজ আছে। আল্লাহ তাআলা সব খনিজ সম্পদ দিয়েছেন আমাদের ভাই। আপনি বিমান চালাতে হলে, মেশিন চালাতে হলে, ইন্ডাস্ট্রি চালাতে হলে তেল লাগবে, অকটেন লাগবে, পেট্রোল লাগবে, ডিজেল লাগবে, কেরোসিন লাগবে। যদি পেট্রোলিয়াম না থাকে পৃথিবীর প্রযুক্তি থমকে দাঁড়াবে, বিমান উঠবে না, গাড়ি চলবে না, মেশিন চলবে না, কলকারখানা চলবে না। এগুলা সব কার উপর নির্ভর করে? পেট্রোলিয়ামের উপর। আল্লাহ তাআলা তেল দিয়েছেন কাদের? আল্লাহ তাআলা সব তেল দিয়েছেন মুসলমানদের। কিন্তু সমস্যা হলো এত কিছু থাকতে আজকে কেন গাজায় রক্ত ঝরে? আজকে কেন গাজায় শিশুরা শহীদ হয়? আজকে কেন গাজায় নারীরা শহীদ হয়? আজকে কেন গাজায় হাসপাতালে হামলা হয়? আজকে কেন গাজায় শরণার্থী শিবিরে হামলা হয়? আজকে কেন কাশ্মীরে মুসলমান শহীদ হয়? আজকে কেন লিবিয়ায় মুসলমান শহীদ হয়? আজকে কেন ইয়ামানে মুসলমান শহীদ হয়? আজকে কেন বসনিয়া হার্জেগোভিনায় মুসলমান শহীদ হয়? আজকে কেন চেচনিয়ায় মুসলমান শহীদ হয়? আজকে কেন সিরিয়ায় মুসলমান শহীদ হয়? আজকে কেন আফগানে মুসলমান শহীদ হয়? আজকে কেন ইরাকে মুসলমান শহীদ হয়? কারণ একটাই, কারণ একটাই, আমাদের অস্ত্র আছে ঠিক, আমাদের সৈন্য আছে ঠিক, আমাদের সব কিছু আছে ঠিক, কিন্তু আমাদের নেতৃত্বের জায়গায় যারা বসে আছে সব ইহুদি খ্রিস্টানের পাঁচাটা গোলাম।
আমাদের নেতৃত্বের জায়গায় বসে আছে যারা সব ইহুদি খ্রিস্টানের পাচাটা গোলাম। তাদের কারো বড় আব্বা ট্রাম্প আর কারো দুলাভাই নেতানিয়াহু। যেমন আমাদের উপমহাদেশে দেখেন, আমাদের বাংলাদেশে যারা ক্ষমতায় আসে তাদের কারো বড় আব্বা মোদি আর কারো বড় আব্বা ট্রাম্প, কারো দুলাভাই মোদি, কারো দুলাভাই ট্রাম্প। শোনেন, বাংলাদেশে যারা ভারতের আধিপত্যবাদের দালালি করবে, বাংলাদেশে যারা আমেরিকান পারপাস সার্ভ করবে, বাংলাদেশে যারা মোদির দালালি করবে, ওই দালালদেরকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা আর দেখতে চাই না। বাংলাদেশে বসে ভারতের দালালি আমরা আর দেখতে চাই না। বাংলাদেশে বসে আমরা আমেরিকার দালালি আর দেখতে চাই না। এই বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষ যেভাবে চাইবে। দিল্লির কথায় ঢাকা চলবে না, ওয়াশিংটনের কথায় আর ঢাকা চলবে না। হিসাব খুব সহজ। এজন্য এই শতাব্দীতে দেখেন, আপনাদেরকে একটা জিনিস আমি বুঝাই, তাহলে আরো সহজে বুঝবেন। কেমনে বুঝবেন? একটা জিনিস দেখেন, কেমনে দেখবেন? ফিলিস্তিন, এই ভূমির প্রতি আমাদের আবেগ আছে না নাই? গাজার প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? জোরে বলেন না, অন্তত এতটুকু বলেন। গাজার প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? বায়তুল মাকদিসের প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। ভাদ্র মাসের কুত্তা যেভাবে পিটায়, সামনে ইসরায়েলকে ওইভাবে পিটাম। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ভাদ্র মাসের কুত্তারা যেমন এলাকার মহল্লা মানুষ পিটায়, শুধু আমাদের নেতৃত্ব পরিবর্তন করে, যারা পৃথিবীর কোনো পরাশক্তির সামনে মাথা নত করে না, যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এদেরকে ক্ষমতায় আনেন, দেখবেন আমাদের সাথে চোখ তুলে কথা বলার মতো কোনো পরাশক্তি পৃথিবীতে নেই। আফগানিস্তানের সাথে চোখ তুলে কথা বলার মতো পৃথিবীর কেউ আছে? আর আপনি দেখেন পাশাপাশি দুটো মুসলিম রাষ্ট্র, এটা হলো পাকিস্তান আর হলো আফগানিস্তান। আপনি দেখবেন আফগানিস্তানের এরা দুনিয়ার কাউরেই ডরায় না, আর পাকিস্তানের এরা ট্রাম্পরে কখনো দুলাভাই ডাকে, কখনো বড় আব্বা ডাকে, কখনো বস ডাকে। এটা আমি মহাবারা বলছি, আবার শাব্দিক অর্থ মনে করেন না। কারণ কি, ওরা আল্লাহ ছাড়া দুনিয়ায় কাউরে ভয় পায় না। আর এরা মনে করে আমাদের সবচেয়ে বড় হলো গদি, আমার গদি রক্ষার জন্য কখনো আমেরিকাকে আব্বা ডাকবো, আমার গদি রক্ষার জন্য কখনো ভারতকে আব্বা ডাকবো, আমার গদি রক্ষার জন্য কখনো অমুককে আব্বা ডাকবো। তাহলে এই শতাব্দীতে আমাদের সংকটের জায়গা কি? ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। এই যে ফিলিস্তিনে মেসাকার হচ্ছে, আমাদের কষ্ট লাগে কি লাগে না? যুবকরা বলেন, আমাদের কষ্ট লাগে কি লাগে না? অন্তত কষ্টটা ফিল করবেন, অন্তত হৃদয়ে কষ্টটা অনুভব করবেন, এটা অনেক কিছু। যদি আপনার কষ্টই না লাগে আপনি মুনাফিক। যদি আপনার কষ্টই না লাগে আপনি কি? আপনি একটা জিনিস খেয়াল করেন, ভালো করে বুঝেন, ফিলিস্তিনের চারপাশে সব মুসলিম রাষ্ট্র, জর্ডান মুসলিম রাষ্ট্র, মিশর মুসলিম রাষ্ট্র, Qatar, Kuwait, Dubai, Bahrain, Oman, Saudi Arab, এই সব তো মুসলিম রাষ্ট্র, সব মুসলিম কান্ট্রি। এতগুলা মুসলিম কান্ট্রি থাকতে, এতগুলা মুসলিম রাষ্ট্র থাকতে ইসরায়েল কেমনে এত সাহস পায় যে নারীদেরকে হত্যা করে ফেলে, শিশুদেরকে হত্যা করে ফেলে, হাসপাতালে হামলা করে ফেলে, মসজিদে হামলা করে ফেলে, শরণার্থী শিবিরে হামলা।